Hello friends, welcome to my channel R D story. আমার আজকের রেসিপি চাল পটল, অতি পরিচিত একটা পুরনো রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, খেতেও খুব সুন্দর আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চাল পটল তৈরি করব, তার জন্য প্রথমেই যে উপকরণটা লাগবে সেটা হলো পটল। তো আমি এখানে পটল আর আলু নিয়েছি, তো আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। তো আমি একটুখানি স্বাদের জন্য কিন্তু দিয়েছি। আর পটলটায় একটুখানি বড় বড় সাইজের নিয়েছি। এরপরে আমি পটলের গাটা ঘষে নিচ্ছি ছুরি দিয়ে। আমি কিন্তু পটলের খোসাটা পুরোপুরিভাবে ছাড়াচ্ছি না, এতে করে কিন্তু যখন ভাজবো একদম পটলটা নেতিয়ে যাবে। তার জন্য পটলের গাটা শুধুমাত্র ঘষে হালকা করে খোসার যে উপরের অংশটা সেটা ছাড়িয়ে নেব। আর এই রকম লম্বা লম্বা পটল দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়। আর এই চাল পটল হলো অত্যন্ত একটা পুরনো রান্না, অনেকের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, অনেকে অনেকভাবে করে থাকেন। তবে আমি কিভাবে করছি পুরো রেসিপিটা দেখতে থাকুন। আজকের এই রেসিপিটা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, আমাদের বাড়িতে এই রেসিপিটা প্রায়শই হয়ে থাকে। এবারে পটলের গাটা আমার ঘষে নেওয়া হয়ে গেছে, আর দু সাইডটা কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটুখানি বড় বড় করে কেটে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর যেহেতু একটু বড় সাইজের পটলটা, তার জন্য আমি এখানে চারটে টুকরো করেছি। একটু যদি এর থেকে ছোট হয় তাহলে আপনারা তিন টুকরো করে নেবেন। এই একই রকমভাবে কিন্তু সব পটলগুলো আমি গাটা ঘষে নিচ্ছি। হালকা করে খোসাটা কিন্তু ছাড়াবো, পুরো খোসাটা কিন্তু ছাড়াবো না, আগেই আমি বললাম। একই রকমভাবে সব পটলগুলো আমি কেটে নিচ্ছি। আর খুব ছোট টুকরো করব না, এতে করে কিন্তু ভালো লাগে না দেখতে। একটুখানি বড় বড় করেই কিন্তু কেটে নেব। আর এই রকম চাল পটল কিন্তু যে কোনো নিরামিষের দিনে খেতে দারুণ লাগে। দুপাশটা কেটে নিলাম, আর ওই একই রকমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। আমি এখানে এক একটা পটলের চারটে করে টুকরো করলাম। এরকমভাবে সব পটলগুলো আমি কিন্তু কেটে নিচ্ছি।
এখন আমার পটলগুলো প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। আর পটলগুলো কেটে নিয়ে কিন্তু আমি জলের মধ্যে ডুবিয়ে রাখছি। আর পটলগুলো কিন্তু খুব সতেজ, তাই জলের ওপর একদম ভেসে আছে। আর আমি আলুটাও কিন্তু কেটে নিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর আলুটা ঠিক পটলের তরকারি যেরকম করি সেরকমভাবে আলুটা কেটেছি, একটুখানি বড় বড় করেই কেটেছি। ভালো করে পটল আর আলু আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে থালার মধ্যে রেডি করে রাখব। পটল আর আলু আমি ধুয়ে নিয়ে থালার মধ্যে রেখে দিলাম। আর অন্যদিকে আমি রেডি করে নেব চাল। যেহেতু এটা চাল পটল, তার জন্য কিন্তু আমাদের চালের দরকার প্রথমেই। তার জন্য নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চালটা আমি কাপের মাপ করে নিয়েছি, একটা চায়ের কাপের হাফ কাপ চাল নিয়েছি। এতে করেই কিন্তু চার থেকে পাঁচজনের চাল পটল হয়ে যাবে। এরপরে আমি কড়াই চাপিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর চালটা আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চালটা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। চালটা যদি একটুখানি ঘিয়ের মধ্যে ভাজা হয়, এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা যদি ঘি ব্যবহার না করতে চান, তার জায়গায় আপনারা অবশ্যই সাদা তেলের ব্যবহার করে নিতেই পারেন। চালটাকে এবার ভেজে নেব। সবার প্রথমে কিন্তু চালটাকে ভেজে রেডি করে রাখতে হবে। আর চালটার মধ্যে কিন্তু আমি নুন হলুদ এখন কিছুই দেবো না, হালকা ঘিয়ে কিন্তু আমি ভেজে নেব। আর ঘিয়ের পরিমাণটাও কিন্তু একদম কমই দিয়েছি, যেহেতু হাফ কাপ চাল তার জন্য আমি এক চামচ ঘি এখানে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে চালটা ভেজে নেব। চালটা যখন ভাজা হয়ে আসবে তখন কিন্তু একটা ফোটার আওয়াজ হবে, তখন বুঝে নিতে হবে যে চালটা এখন পুরোপুরিভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সাত থেকে দশ মিনিট ধরে কিন্তু চালটা ভেজেছি। তো চালটা এখন ভাজা প্রায় হয়ে এসেছে। এবারে আমি নামিয়ে বাটির মধ্যে রেখে দেব। এখন আমি কড়াই থেকে বাটির মধ্যে চালটা রেখে দিচ্ছি। চালটা কিন্তু প্রথমেই ভেজে নিতে হবে। তো এখন চালটা ভেজে নেওয়া হয়ে গেছে আর সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আবার আমি কড়াই চাপিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে আলু পটল এগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াইটা চাপিয়ে নিয়েছি। আবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা সামান্য পরিমাণে লবণ দিয়ে কিন্তু ভেজে নেব। এখন কিন্তু এর মধ্যে হলুদ দিচ্ছি না। আর এই চাল পটলের জন্য পটল আলু দুটোই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আলু দিয়েছি, আলুটা একটুখানি লাল লাল করেই ভেজে নেব।
দশ থেকে পনেরো মিনিট ধরে কিন্তু নাড়াচাড়া দিয়েছি, দিয়ে নিয়ে আলুটা ভাজছি আমি। আলুটা এখন লাল করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি থালার মধ্যে। এই একই কড়াই কিন্তু আমি পটলটাও ভেজে নেব। তার জন্য কড়াইয়ে আর তেল দিচ্ছি না, আমি কম তেলেই কিন্তু পুরো রেসিপিটাই করব। কম তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম পটলটা। পটলটা দিয়ে দিয়ে নাড়াচাড়া করব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। একটুখানি লবণ দিয়ে ভাজলে কিন্তু পটল বা আলুর মধ্যে কিন্তু লবণটাও ঢুকবে আর তাড়াতাড়ি ভাজাটাও হবে। সমানে নাড়াচাড়া করছি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, নিয়ে নাড়াচাড়া করব। তবে পটলটা কিন্তু খুব ডিপ ফ্রাই করব না, খুব ডিপ ফ্রাই করলে কিন্তু পটলটা জড়ো হয়ে যায়। তাই পটলটা হালকা করে ভেজে নেব। প্রায় এখন ভেজে নেওয়া হয়ে গেছে। আর ওলট পালট করে দিলাম। পটলটা ভাজতে আমার দশ থেকে বারো মিনিটের মতন টাইম লেগেছে। এখন প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে আর আমি এখন তুলে নিচ্ছি থালার মধ্যে। পটলটা এখন থালার মধ্যে ঢেলে নিয়েছি, ভেজে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা টমেটো দিয়েছি, সেটাকে কেটে দিয়েছি, আর তিন টুকরো আদা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিলাম চারটে। মশলাটা এবার মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। আবারও আমি কড়াই চাপিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে চার চামচের মতন তেল দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনির টুকরো, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে নিয়ে খুব ভালো করে ফোড়নটাকে প্রথমে রেডি করে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়েছি। দিয়ে নিয়ে নাড়াচাড়া দেব। আর সামান্য পরিমাণে মশলার জলও আমি দিয়ে দিলাম। এরপরে একটা একটা করে মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি হাফ চা চামচ দিলাম। দিয়ে নাড়াচাড়া দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চা চামচ।
মশলাগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দেবো। অন্য আর কোনো কিন্তু মশলা দেবো না, এই মশলাগুলো দিয়েই কিন্তু তৈরি করব চাল পটলটা। মশলাটা আমি পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে নিয়ে যখন মশলাটা কষানো হয়ে যাবে, হালকা করে তেল ছাড়তে শুরু করে দেবে, তখন দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলুটা। ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে কিন্তু সমানে নাড়াচাড়া করব। মশলার সঙ্গে পটল আর আলুটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পটল আর আলু কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, তাও দশ মিনিটের মতন। আর অন্যদিকে কিন্তু গরম জল করতে দিয়ে দেবো। আমি দু কাপের মতন গরম জল অন্যদিকে করতে দিয়েছি। আর এখন কিন্তু পটল আলুটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম গরম জলটা। দু কাপ গরম জল দিয়ে নিয়ে সাইডগুলো খুব ভালো করে মশলাটা মাঝখানে রেখে দিয়ে দেবো ঢাকা। আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব। এতে করে পটল আর আলুটা একটুখানি সিদ্ধ করে নেব, কেননা চালের সঙ্গে দিলে চালটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর আলু পটলটা কাঁচা রয়ে যাবে। খুব ভালো করে ফুটে গেছে। আর পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। একবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চালটা। দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, চামচে করে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে একবার ভালো করে নাড়িয়ে নেব। আর যে জলটা দিয়েছি এই জলেই কিন্তু চালটাও সিদ্ধ হবে, তবে খুব বেশি জল দিলে কিন্তু হবে না। একটুখানি জলটা কিন্তু মাপের মাপ দিলে ভালো হয়, কেননা এই চাল পটলটা একটুখানি গা মাখা মাখা করলে আমার মনে হয় বেশি ভালো লাগবে খেতে। তো আমি যেহেতু একটুখানি গা মাখা মাখা করব, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একদম কম দিয়েছি, যাতে চালটা সিদ্ধ হয়ে জলটা কিন্তু একদমই না থাকে। এবার আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দশ মিনিট পরে ফিরে চলে এসেছি। আর এখন কিন্তু দেখেই মনে হচ্ছে চাল পটলটা হয়ে গেছে, মানে চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে একবার নাড়িয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। একটুখানি মিষ্টি না দিলে কিন্তু এর স্বাদটা ঠিক ভালো আসবে না। আমি এখানে এক চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে তল ওপর করে নাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু যে জলটা দিয়েছিলাম সেই জলটায় পুরো একদম গা মাখা মাখা হয়ে গেছে আর চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চালটা একটুখানি সিদ্ধ না করলে ভাল লাগবে না।
দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচের থেকেও কম গরম মশলা গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে ঘি। যেহেতু আমি ঘি দিয়ে চালটা একবার ভেজেছি তার জন্য ঘিয়ের পরিমাণটা খুব কমই দিলাম। আর রান্নাটা কিন্তু পুরোপুরি এখন হয়েই গেল, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চাল পটল। এবারে আমি পরিবেশন করব। প্লেট নিয়ে নিচ্ছি আর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি চাল পটলটা। যে কোনো নিরামিষ দিনে আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিরামিষের দিনে কিন্তু একটা সুস্বাদু রান্না চাল পটল। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। রুটি হোক, লুচি অথবা সাদা ভাত, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই চাল পটল পরিবেশন করা যায়। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চাল পটল। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন।